Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের ব্যাপারে বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে, কালকের থেকে আজও পর্যন্ত এখন কিন্তু একটা ট্রেড ওয়ার যেরকম যেভাবে হয় সেই দিকে যাচ্ছে। আমি বারবার ধরে আপনাদেরকে বলছি, বর্ডারে এনগেজ করে সারা পাকিস্তানের অন্যান্য প্রভিন্সে ঝামেলা লাগিয়ে রাখা, প্লাস ওয়াটার ট্রিটিতে প্রেসার ক্রিয়েট করা এবং ইন্টারন্যাশনাল বাজারে আমেরিকার যাতে মানে লোকের আইএমএফ থেকে টাকা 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 যাতে না পায় তার ব্যবস্থা করা। এছাড়া আজকে যেটা করা হয়েছে, টোটাল ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ করা হয়েছে, প্লাস ইন্ডিয়ান পোর্টস যেগুলো পাকিস্তান ব্যবহার করতো সেটা বন্ধ করা হয়েছে। ইন্ডিয়া পাকিস্তান কোনো রকমের পার্সেল থেকে শুরু করে কোনো কিছু যোগাযোগ সমস্ত কিছু বন্ধ করা হয়েছে। অর্থাৎ ইন অল রেসপেক্ট পাকিস্তানের সঙ্গে একটা সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে এগোচ্ছে। সুতরাং এছাড়া আর তেমনভাবে কোনো ওয়ার রিলেটেড মুভমেন্ট সেভাবে অ্যাটলিস্ট দেখা যাচ্ছে না। হ্যাঁ, সার্জিক্যাল স্ট্রাইক ফাইক টাইপের কিছু হলে that is different issue, সেটা হলে সেটার জন্য অত বেশি প্রস্তুতি লাগবে না। বাট ফুল ফ্লেজেড ওয়ারের ব্যাপারে যেভাবে হয় আর কি, সেক্ষেত্রে এখনো পর্যন্ত মানে যদি দেখা যায় যে ওয়ারের ফুল ফ্লেজেড ওয়ারের প্রিপারেশন হয়তো চলছে ভেতরে ভেতরে, কিন্তু এই মুহূর্তে ওয়ারের তেমনভাবে সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। এবার আমরা চলে আসি, আজকে অনেক রেজাল্ট এসছে ফ্রেন্ডস। সিডিএসএল সিডিএসএল এর রেজাল্ট কম্পারেটিভলি খারাপ এসছে। সিডিএসএল এর যে রেভিনিউ সেটা প্রায় চার দশমিক তিন পার্সেন্ট ডাউন হয়ে কত হয়ে গেছে, দুশো ছাপ্পান্ন কোটি, ঠিক আছে। অন্যদিকে যদি আপনি দেখেন প্রফিটও পর্যন্ত একশো উনত্রিশ কোটি থেকে কমে হয়ে গেছে একশো কোটি, প্রায় বাইশ দশমিক চার পার্সেন্টের কাছাকাছি। আমরা যদি সিডিএসএল একটু যাই তাহলে দেখতে পাবো সিডিএসএল, ফ্রেন্ডস সিডিএসএল হচ্ছে এভারগ্রিন স্টক। যেভাবে আমি আপনাদেরকে বলেছিলাম কিছু শেয়ার আছে যেগুলোকে প্রতি মাসে মাসে কেনা যায়, সেই রকমই একটা শেয়ার হচ্ছে সিডিএসএল। দেখুন, ধরুন মার্চ দু হাজার পঁচিশে দুশো চব্বিশ কোটি টাকার সেলস হয়েছিল, মার্চ দু হাজার চব্বিশে দুশো একচল্লিশ কোটি টাকার সেলস হয়েছিল, মার্চ দু হাজার চব্বিশে একশো উনত্রিশ কোটি টাকার প্রফিট হয়েছিল, আর মার্চ দু হাজার পঁচিশে একশো কোটির প্রফিট হয়েছে।
সেলসেও বেশ কিছুটা কমেছে, মার্জিনও বেশ কিছুটা কমেছে, কারণ কি এর আগে সিক্সটি ওয়ান পার্সেন্ট মার্জিন ছিল। কিন্তু রেজাল্টকে কেবলমাত্র এই নিরিখে দেখলে চলবে না, রেজাল্টকে আপনাদের ইয়ার অন ইয়ার ভিত্তিতেও দেখতে হবে। এবার যদি আপনি মার্চ চব্বিশ এবং মার্চ পঁচিশের রেজাল্ট দেখেন, আটশো বারো কোটি টাকার সেলস, হাজার বিরাশি কোটি টাকার সেলস, মিনস প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে কিন্তু বৃদ্ধি। এবং প্রফিটের যদি দেখেন চারশো কোটি টাকার প্রফিট এবং পাঁচশো ছাব্বিশ কোটি টাকার প্রফিট। সুতরাং যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখা যায় তাহলে কিন্তু সবকিছুই ঠিক আছে। তবে যদি আপনি দেখেন যে শেয়ার প্রাইস যেটা অ্যাজ পার চার্ট, আমরা দেখব যে শেয়ার প্রাইসের শেয়ার প্রাইসের কি অবস্থাটা আছে। শেয়ার প্রাইস যদি দেখা যায় যে টপ লেভেল থেকে, দেখুন top is not the correct valuation, top যেটা হচ্ছে সেটা কারেক্ট ভ্যালুয়েশন নয়। ভ্যালুয়েশনটা হচ্ছে ধরুন দু হাজার টাকার শেয়ার এখন বারোশো আঠাশের কাছাকাছি পাওয়া যাচ্ছে। হোয়ার এটা আমাদের মান্থলি ক্যান্ডেল, আমরা যদি দেখি গত বছর যদি মার্চের থেকে যদি আমরা দেখি যে শেয়ারটা কিন্তু শেয়ারের যেভাবে প্রফিট বেড়েছে তেমনিভাবে শেয়ারের প্রাইসও বেড়েছে। সুতরাং এটা কিন্তু এইভাবেই চলবে, আরো কিছুদিন এখানে এভাবে ঘোরাঘুরি করবে, করে করে আস্তে আস্তে সে উপরের দিকে যাবে। Means year on year holding এর জন্য এই সমস্ত শেয়ার হচ্ছে বেস্ট শেয়ার, ঠিক আছে। এসবিআই রেজাল্ট এসছে, একই ব্যাপার। আমরা যদি এসবিআই রেজাল্টটা এখানে একটু দেখি তাহলে দেখা যাবে এসবিআই তেও কিছুটা প্রফিটের মধ্যে ডিপ এসছে। তো এখানে মানে আপ টু ডেট হয়নি ফ্রেন্ডস। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ten percent year on year drop in its net profit, ঠিক আছে। অর্থাৎ গত বছর যেখানে তার এবারে যে প্রফিটটা এসছে আঠারো হাজার ছশো বিয়াল্লিশ কোটি, সেটা ছিল গতবারে কুড়ি হাজার ছশো আটান্ন কোটি টাকা, এই আটানব্বই কোটি, ঠিক আছে। আর নেট ইন্টারেস্ট ইনকাম কিন্তু বেড়েছে, কত হয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো চুয়াত্তর কোটি। আর কি বলে meanwhile the net interest margin for the domestic book drop by thirty two basis points year on year ভিত্তিতে three point one five percent compare to three point four seven percent. However loan loss, এটাই হচ্ছে ব্যাংকের জন্য সবচেয়ে বড় মানে সমস্যা। যেটা ছিল তিন হাজার দুশো চুরানব্বই কোটি, সেটা বেড়ে হয়েছে তিন হাজার নশো চৌষট্টি কোটি। Friends, any loss, any loss বলতে কি, লোন দেওয়া হয়েছে তার কোনো মানে লোনটা আর ফেরত আসছে না। যে লোন ফেরত আসবে না তার প্রভিশন কোথায় করে রাখতে হবে না, যতটা প্রফিট হয়েছে সেই প্রফিট থেকে যে লোনের যে পরিমাণটা কালেকশন হচ্ছে না সেটাকে কিন্তু প্রভিশন করে রাখতে হবে, ঠিক আছে? যে সেটাকে কিন্তু প্রফিট হিসেবে দেখানো হয় না, সেটাকে আলাদা অ্যাকাউন্টে প্রভিশন হিসেবে রাখা হয়। ক্লিয়ার? কারণ কি সেটা হচ্ছে ব্যাংকের মূল ক্যাপিটাল, তো ক্যাপিটাল লসটা প্রফিট থেকে কিন্তু ভরপাই করে দেওয়া হয়। সুতরাং এসবিআই আবার ইয়ার অন ভিত্তিতে কিন্তু দেখা যাবে যে রেজাল্ট মোটামুটি ভালোই আছে, এটা কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে বললাম। ফ্রেন্ডস, Infosys অস্ট্রেলিয়াতে একটা কোম্পানিকে কিনে নিয়েছে। Infosys has acquired Australian cyber security service company the Missing Link. কত কোটি টাকা দিয়ে? পাঁচশো বত্রিশ কোটি টাকা দিয়ে, প্রায় ডলারের নিরিখে অস্ট্রেলিয়ান ডলারে নাইনটি এইট মিলিয়ন টাকা দিয়ে। এতে কি হবে? এই অ্যাকুইজিশনের পরে দেখা যাবে যে এটা একটা হোললি ওন সাবসিডি হবে Infosys এর, আর এর ফলে কি হবে? Enhance Infosys cyber security capability and broaden its footprint in the Australian market. বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি থাকে, তো সেই স্ট্র্যাটেজি নিরিখে অস্ট্রেলিয়ান মার্কেটে Infosys এর ফুটপ্রিন্টটা আরো বাড়ানোর জন্য কিন্তু এই ধরনের অ্যাকুইজিশন করা হয়েছে। কোটাক ব্যাংকেরও রেজাল্ট এসছে, কোটাক ব্যাংকের রেজাল্টেও একই ব্যাপার, কোটাকের রেজাল্টটা কিন্তু আপ টু ডেট হয়ে গেছে। কোটাক ব্যাংকের কালকে মানে মানডের মার্কেটে কিন্তু কোটাক ব্যাংকের যে শেয়ার প্রাইসের মুভমেন্ট সেটা কিন্তু দেখার মতো হবে। কারণ কি, কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায়, এবারের মার্চ কোয়ার্টারে এসছে চোদ্দ হাজার ষোলো হাজার সাতশো বাহাত্তর কোটি, হোয়ারঅ্যাজ গত মার্চে ছিল পনেরো হাজার একশো ছাপান্ন কোটি। তাহলে ইন্টারেস্ট ইনকাম কিন্তু বেড়েছে। এই ইনকামটা কোত্থেকে? ইন্টারেস্ট থেকে এসছে। কিন্তু পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ কোটি টাকার প্রফিট ছিল গত মার্চে, এবারে হয়েছে কত? চার হাজার নশো তেত্রিশ। এবং এটাও কিন্তু ওই প্রভিশন বাড়ার জন্য, মানে লোন এনপিএ হয়ে যাওয়ার জন্য। আবার আপনি যদি এতে ভিত্তিতে দেখেন, ইয়ার অন এর ভিত্তিতে, তাহলে কিন্তু রেজাল্টকে আপনার ভালোই লাগবে। পাঁচ ছাপ্পান্ন হাজার কোটি টাকা টোটাল সেলস ছিল, যেটা হয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার ছশো কোটি টাকা, এবং আঠারো হাজার দুশো কোটি টাকার প্রফিট যেখানে ছিল সেটা হয়েছে বাইশ হাজার কোটি টাকার কাছাকাছি। তাহলে ইয়ার অন ইয়ার ভিত্তিতে কিন্তু প্রফিট is okay. এবং যদি দেখা যায়, আমরা একটু চার্টে যাব, মার্চ বাইশের থেকে মানে ইন্টারেস্ট ইনকাম ডবল হয়েছে এবং প্রফিট প্রায় ডবলের কাছাকাছি হয়েছে, ক্লিয়ার? আর ইপিএসও কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। হোয়ারঅ্যাজ আপনি যদি দেখেন যে কোটাক ব্যাংকের, অ্যাকচুয়ালি কোটাক ব্যাংক কিন্তু আগে একটু বেশি ভ্যালুয়েশনে ট্রেড করতো, কোটাক ব্যাংক একটু বেশি ভ্যালুয়েশন ট্রেড করতো। যদি সেই নিরিখে যদি দেখা যায়, সেই নিরিখে কিন্তু শেয়ার প্রাইস তেমন ভাবে মুভমেন্ট করেনি। এবং এটা আরো ভালো দেখা যাবে কোথায়, আমরা যদি এখানে দেখি পি এর সঙ্গে যদি আমি কম্পেয়ার করি তাহলে এখানে কিন্তু বোঝা যাবে, দেখুন তাহলে পি কোথায়, পি কিন্তু একদম লোয়ার লেভেলের দিকে আছে, ক্লিয়ার। এবং এবারের যে মানে এই ইয়ারলি পিটা অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে এটা আরো বেশ কিছুটা কমে যাবে, এটা কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তো কোটাক মহিন্দ্রা ব্যাংক এই কোয়ার্টারে কিন্তু মার্কেট কিন্তু শর্ট টার্মলি রিয়াক্ট করবে, কিন্তু ভবিষ্যতের জন্য কিন্তু result is okay, year on year ভিত্তিতে রেজাল্ট খুব ভালো। ফ্রেন্ডস, যেটা আমরা বারবার ধরে আমাদের সমস্ত চর্চার মধ্যে থাকে ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং। আমাদের ম্যানুফ্যাকচারিং বাড়ছে কি না বাড়ছে সেটা কিন্তু একটা ডেটা কিন্তু purchasing managers index, manufacturing purchasing manager index বলে একটা ইন্ডেক্স আছে। তো দেখা যাচ্ছে ইন্ডিয়ার ম্যানুফ্যাকচারিং সেক্টর গ্রোথ বেড়েছে in April to its strongest pace in ten months, গত দশ মাসের মধ্যে সবচেয়ে ভালো, powered by robust export demand and increased output despite companies rising selling price at the faster rate in over eleven years. এগারো বছরের মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে কিন্তু এটা বাড়া শুরু হয়েছে। Survey showed on Friday the H S B C India Manufacturing Purchasing Index compiled by S and P Global inched up to fifty eight point two percent, যেটা আগে ছিল fifty eight point one percent in March, a tad lower than a preliminary estimate of fifty eight point four. Estimate যেটা করা হয়েছিল তার চেয়ে কম, but it is increasing. Estimate ছিল ফিফটি এইট পয়েন্ট ফোর, আগে ছিল ফিফটি এইট পয়েন্ট ওয়ান, এখন হয়েছে fifty eight point two. So তুলনামূলকভাবে বেটার। ক্লিয়ার ফ্রেন্ডস? আমরা গতকাল চর্চা করেছিলাম যে এখন কিন্তু মার্কেটে এফআইআই যে ডোমিনেন্স, এফআইআই যে মার্কেটে সেল করলে মার্কেট নিচে পড়ে যেত, সেটা কিন্তু আর সেই জায়গায় নেই। কারণ আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন যখন এফআইআই হিউজ পরিমাণে বিক্রি করছে, এফআইআই দশ হাজার কোটি টাকা যদি বিক্রি করছে, ডিআইআই কিন্তু দশ হাজার কোটি টাকা কিনছে। এই যে পাওয়ারটা, এটা কিন্তু এক দুদিনে আসেনি। আজকে গত বারো বছরের মধ্যে এই প্রথম যেখানটাতে এফআইআই নিচে চলে গেছে, ডিআইআই উপরে চলে গেছে। স্ট্যাটিস্টিক্সটা কি বলছে? Share of domestic institutional investor in N S E listed companies scaled a new high in the March quarter, surpassing the ownership of foreign institutional investor. D I I share climbed to সতেরো দশমিক ছয় দুই পার্সেন্ট, অর্থাৎ টোটাল এনএসই লিস্টেড কোম্পানির মধ্যে ডিআইআই যে হোল্ডিং সেটা কত পার্সেন্ট? সতেরো দশমিক ছয় দুই পার্সেন্ট, যেটা অ্যাজ অন মার্চ একত্রিশ up from sixteen point eight nine percent in the previous quarter on the back of one point eight nine lakh crore net inflows. অর্থাৎ আগের কোয়ার্টারে কত ছিল? ষোলো দশমিক আট নয় লাখ কোটি বা ষোলো দশমিক আট নয় পার্সেন্ট, যেটা বেড়ে হয়েছে সতেরো দশমিক ছয় দুই percent. Clear? Data from the Prime Infobase dot com source. Share of F two slide to a twelve year low of seven point two two percent during quarter with net outflow of one point one six lakh crore in the backdrop of rising yields and stronger dollar in the U S. In value terms, D I I বর্তমানে ইন্ডিয়ান মার্কেটে প্রায় তার যে হোল্ডিং একাত্তর দশমিক সাত ছয় লাখ ক্রোড়ের তারা কিন্তু হোল্ড করছে, is now two percent higher than F two holding. এবং এই যে হোল্ডিং ফ্রেন্ডস, এটা কিন্তু সবসময়ের জন্য ইনক্রিজ হবে, এখানে কিন্তু কমার চান্স খুব কম। মানে ডিআইআই এর ক্ষেত্রে এই হোল্ডিংটা কিন্তু এটা কিন্তু আগামী দিনে বাড়বে, কিন্তু কখনো কমবে না। ফ্রেন্ডস দেখুন, ইউএসএ হচ্ছে ডাটা ড্রিভেন মার্কেট। ইউএসএ মার্কেটের অনেক ডাটা আছে, যেগুলো এক তো G D P data, inflation data, unemployment data, তো ওদের প্রত্যেকটা ডাটার উপরে নিরিখে কিন্তু মার্কেট কিন্তু রিয়াক্ট করে। গতকাল ইউএসএ ধরুন জিডিপি ডাটা মাইনাসে চলে গেছে, যার জন্য বাইডেন এই কি বলে ট্রাম্প বাইডেনকে দোষারোপ করেছিল। সবাই আনএমপ্লয়মেন্ট ডাটাটার দিকে তাকিয়েছিল, হোয়ারঅ্যাজ আনএমপ্লয়মেন্ট ডাটাটা কিন্তু এক্সপেক্টেড লাইনে এসছে, অর্থাৎ যেটা গতবারই ছিল ফোর পয়েন্ট টু পার্সেন্ট, এবারেও সেটা ফোর পয়েন্ট টু পার্সেন্ট এসছে। সুতরাং এটি যে relief for Trump. U S job growth Slowed marginally in April, but outlook for the labor market is increasingly darkening as President Donald Trump aggressive tariff policy heightens economic uncertainty. Economy needs to create roughly one lakh jobs per month to keep up the, with growth in the working age population. Unemployment rate held steady four point two percent. The report is backward looking and it is too early for the labor market to show the impact of Trump's on and off again tariff policy. সুতরাং এই আপাতত কিন্তু এই আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু ট্রাম্পকে কেউ কিছু বলতে পারছে না, because unemployment rate এখনো পর্যন্ত ওই যে গতবারের যে আনএমপ্লয়মেন্ট রেট ছিল সেই অবস্থাতে আছে। সুতরাং আগামী দিনে কি হবে না হবে that time will tell. Friends, আজকে আমরা একটা বিজনেস নিয়ে চর্চা করব। বিজনেসটার ব্যাপারে আপনাদের একটু ভাবতে হবে। ব্যাপারটা হচ্ছে কি ফ্রেন্ডস, দেখুন এখন সবকিছুই কিন্তু ডেটা ড্রিভেন। আপনি আপনার মোবাইল মোবাইলে যাই কিছু করুন না কেন, আপনার কাছে যে আউটপুটটা আসছে আপনার স্ক্রিনে সেটা কোথাও না কোথাও থেকে প্রসেস হয়ে আসছে। তাহলে সেটা কোথায় প্রসেস হচ্ছে? আগে আমাদের এই যে প্রসেসিং, সে প্রসেসিংটা কোথায় হচ্ছে না কোনো না কোনো ডেটা সেন্টারের সার্ভারে, কোনো একটা সার্ভারে যেখানে সমস্ত ডেটা আছে, যে ডেটার মধ্যে থেকে কিন্তু প্রসেসিং হয়ে আপনার কাছে আউটপুটটা আসছে। ধরুন আপনি ব্যাংক ব্যালেন্স দেখতে চাইছেন, তাহলে ব্যাংক ব্যালেন্সটা কোথায় ক্যালকুলেশন হচ্ছে? কোনো না কোনো সার্ভার থেকে ক্যালকুলেশন হয়ে আসছে। এই ডেটা সেন্টার, এগুলোকে বলা হয় ডেটা সেন্টার। আগে কি ছিল, আমরা কিন্তু আমাদের কম্পিউটারে যত সমস্ত কিছু ডেটা দেখতে পেতাম তার ম্যাক্সিমাম যে হোল্ডিংটা ছিল সেটা কিন্তু অন্যান্য দেশে। বাট রিসেন্টলি ইন্ডিয়ান পলিসি যেটা এসছে যে সমস্ত রকমের ইন্ডিয়ান ডাটাকে ইন্ডিয়ান ডেটা সেন্টারে রাখতে হবে। অ্যাজ এ রেজাল্ট ধরুন বড় বড় কোম্পানিগুলো তাদের মতো করে তাদের ডেটা সেন্টার বানানোর চেষ্টা করছে। ধরুন এয়ারটেলের তার কাস্টমার বেস, জিওর তার কাস্টমার বেস, তার ডেটা তো আর বাইরের দেশে রাখলে খুব মুশকিল। আপনি ধরুন তারা কোনো ডেটা সার্চ করছে, কি ধরুন ব্যাংকিং সিস্টেমের ডেটা, এছাড়াও প্রচুর ডেটা রিলেটেড মানে ডেটা সেন্টার একটা এমার্জিং বিজনেস হিসাবে আসছে এবং এটা কিন্তু এভারগ্রিন বিজনেস, যে বিজনেসের দীর্ঘ স্থায়িত্ব আসবে। এই বিজনেসের মধ্যে one of the best company হচ্ছে নেটওয়েব টেকনোলজি। এই শেয়ারটার আজকে রেজাল্ট এসছে, আজকের রেজাল্টও কিন্তু ভালো এসছে। আমরা যদি নেটওয়েব টেকনোলজিটাকে একটু দেখি যে নেটওয়ার্ক টেকনোলজির যে অ্যাকচুয়াল মানে যদি দেখা যায় একই ওই সেম, এটা হচ্ছে মানে ডেটা সেন্টার রিলেটেড অ্যাক্টিভিটি করে। এবারে যদি আমরা কিছু কিছু জিনিস এবারে দেখুন, এরা যে বিজনেসটা করছে এরা কিন্তু গভর্নমেন্টের পিএলআই জন্য অ্যাপ্লাই করতে পারে। মানে এই ফিল্ডকে গভর্নমেন্ট ওই কি বলে প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিমে রেখেছে। এবারে এটা দুটো পিএলআই এর মধ্যে কিন্তু এরা এলিজিবল। এক হচ্ছে IT hardware থেকে, in terms of both the I T hardware, এই IT hardware যে ইয়ে করছে, তৈরি করছে, তার সেক্ষেত্রেও পিএলআই এর কাছ থেকে পাবে, গভর্নমেন্টের কাছ থেকে, and telecom and networking P L I এখান থেকেও পাবে। ক্লিয়ার? এবারে কোম্পানি প্রায় সতেরোখানা অফিস আছে এবং কোম্পানি অপারেটস যে manufacturing in Faridabad, Haryana and seventeen office across the India. এবারে যদি আপনি দেখেন তার ক্লায়েন্ট, যে ক্লায়েন্টের যে ব্যাপারে বলছে, প্রায় পাঁচশো খানা সুপার কম্পিউটিং এর সিস্টেম আছে, fifty plus private cloud and H C I installation. Clear? Main জিনিস যেটা আছে, আমি রেভিনিউ ব্রেকআপে যাচ্ছি না, আমি যেটা দেখাতে চাইছি যে ক্লায়েন্ট কে কে আছে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এর client I I T Jammu, I I T Kanpur, N M D C data centre private limited, air Aera Matrix private limited, Graviton research capital, institute of nano science technology. ঠিক আছে? তাহলে একশো একাত্তরটা নতুন ক্লায়েন্ট এসছে, আগে কিন্তু তিনশো দশখানা আগের ছিল, তার মানে টোটাল চারশো প্রায় আশিখানা কিন্তু কাস্টমার আছে এবং সেই কাস্টমারদের যে কন্ট্রাক্ট সেটা প্রায় প্রায় পাঁচ বছর, five point one seven year পর্যন্ত এটা কিন্তু মানে কন্ট্রাক্টের যে পিরিয়ডটা এইভাবেই কিন্তু আছে। সুতরাং এই কোম্পানিটা কিন্তু এবার আমরা যাব, আজকে ওর রেজাল্ট এসছে, রেজাল্টটাও কিন্তু খুব ভালো। এই যে company collaborates with various technology, Intel America, A M D, Samsung, এরকম ভাবে। তো যাই হোক, কোম্পানিটার যদি রেজাল্ট আপনি দেখে নেবেন, রেজাল্টটা খুব ভালো এসছে, খুব সাথে এখানে আপ টু ডেট হয়নি, আমি রেজাল্টটাকে দেখেছিলাম। আর যদি শেয়ারটাকে দেখেন তাহলে শেয়ারটা কিন্তু ভালোই কিন্তু দেখুন, যে বিজনেস আগামী দিনে ভালো করবে, সেই সমস্ত বিজনেস কিন্তু অলরেডি আমি আপনি জানার আগে কিন্তু মার্কেট জেনে যায়। মার্কেট যেহেতু আগে ভাগে জেনে যায়, তাই আমি আপনি যখন কিনতে যাব তখন কিন্তু আমাদেরকে কিন্তু বেশি ভ্যালুয়েশনে আমাদেরকে কিনতে হয়। That is মানে এটাই হচ্ছে এখন ট্র্যাডিশন। কারণ কি আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার আছে একটা কোম্পানির, আপনি মানে যখন কোম্পানি একটা চালু হয়, সেই চালু হওয়ার টাইমেও কিন্তু তারা কিন্তু বিভিন্ন লোককে শেয়ার আনঅফিসিয়ালি কিন্তু তারা এগ্রিমেন্টের মাধ্যমে দেয়। সুতরাং অত্যন্ত ছোট অবস্থা থেকে কোনো কোম্পানিতে প্রবেশ করা আমাদের পক্ষে অলমোস্ট ডিফিকাল্ট, বা তখন যে তারা একটা স্পেসিফিক মানে টাকাকে ফিক্স করে দেয় যে এত টাকা মিনিমাম না লাগালে লাগাতে পারবেন না। তো সেক্ষেত্রে দেখবেন অনেক এই যে এস এমই সেক্টর, সেখানে আপনি ইনভেস্ট করতে গেলে মিনিমাম আপনাকে এক লাখ টাকা লাগবে, দেড় লাখ টাকা লাগবে, সেক্ষেত্রে আমাদের জন্য অসম্ভব হয়ে যায়। যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম, শেয়ারটা কিন্তু ভ্যালুয়েশনের নিরিখে একটু হাই। আজকের রেজাল্টটা আপ টু ডেট হওয়ার পরে this valuation মানে ইপিএসটা কিন্তু আরো কমে যাবে, প্রায় সত্তরের নিচে চলে আসতে পারে। এই শেয়ারটা কিন্তু দীর্ঘমেয়াদী যারা মানে শেয়ারটাকে হোল্ড করতে চান, this is the best level. High থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কারেকশনে কিন্তু আমরা পাচ্ছি যদি দেখা যায়। এছাড়াও আরো অনেক কোম্পানি আছে, ই টু ই গ্লোবাল, তারপরে কি বলে আপনার ব্ল্যাক বক্স, এই সমস্ত আছে। শেয়ারটা কিন্তু প্রায় উপর থেকে সাতান্ন পার্সেন্ট কারেকশন দিয়েছিল এবং বর্তমানে যদি দেখা যায় প্রায় ফিফটি ফোর পার্সেন্ট কারেকশনে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তো এই হচ্ছে শেয়ারের মুভমেন্ট রিলেটেড অভিজ্ঞতা যেগুলো আপনাদের থাকা উচিত। যখন কোনো শেয়ার উপরে যাচ্ছে, যখন সে নিচে আসে, যখন সে তার অ্যাকচুয়াল ভ্যালুয়েশনকে মার্কেটকে দেখাবে, তখন কিন্তু এইভাবে ফলো হয়। আর কিন্তু রিটেল নিবেশকের অভিজ্ঞতার অভাবে তারা উপরের লেভেলে কিন্তু ধরে বসে যায়। এরকম বহু অভিজ্ঞতা আছে। যাই হোক, কালকে কিন্তু ডাউ জোন্স এবং নাসড্যাক দুটোই প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি উপরে ক্লোজিং দিচ্ছে। সুতরাং ইন্ডিয়ান মার্কেট প্রাথমিকভাবে যে সমস্ত জিনিস দেখা যাচ্ছে তাতে গ্যাপ আপ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল বলে মনে হচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির জন্য আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের।